আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কোন রক্তের গ্রুপের ব্যক্তি কোন রক্তের গ্রুপকে রক্ত দান করতে পারবে। এর আগের ক্লাসে আমি দেখিয়েছি রক্তের ক্লাসিফিকেশান বা শ্রেণীবিভাগ, রক্তকে কী কী গ্রুপে ভাগ করা হয়েছে, এবং আজকের আমরা জানতে চলেছি যে কোন গ্রুপের রক্তের ব্যক্তি কোন গ্রুপে রক্তকে দান করতে পারবে। এখানে দেখো আমি একটা ছক এঁকেছি, এই ছকটা যদি তোমরা বুঝতে পারো তাহলে কোন গ্রুপের রক্ত ব্যক্তি কোন গ্রুপের রক্তের ব্যক্তি কোন গ্রুপের রক্তকে দান করতে পারবে তোমরা বুঝতে পারবে। এখানে আমি প্রথমে দেখিয়েছিলাম রক্তের গ্রুপকে সাধারণত চার ভাগে ভাগ করা হয়, এ, বি, এবিও, এবিও ও ও। কিসের উপরে ভিত্তি করে না দু রকমের প্রোটিনের উপরে ভিত্তি করে। কে করেছিল না বিজ্ঞানী ল্যান্ডস্টেইনার। কত সালে না উনিশশো এক সালে। এর আগের ক্লাসে আমি এসব সব বিস্তৃত আলোচনা করেছি। এখানে আমরা দেখব রক্তকে সাধারণত পজিটিভ এবং নেগেটিভের উপরে ভিত্তি করে রক্তকে আবার প্রতিটা গ্রুপকে দুই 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 ভাগে ভাগ করা হয়েছে। এবার এখানে দেখো ছকের উপরে যে রোটা আছে এটাকে রো বলে, এই রোটাতে যে সকল গ্রুপ আছে এগুলোকে হচ্ছে ডোনার, মানে এগুলো রক্তদাতা বা দানকারী, রক্ত দান করতে পারবে। এবং এবারের গ্রুপটা দেখো এটা হচ্ছে কলম বা স্তম্ভ। এটা কি করবে, এবারের যে গ্রুপের রক্তগুলো আছে, যে রক্তের গ্রুপগুলো আছে এগুলো রক্ত রিসিভ করবে। এবার আমি একটা একটা করে বোঝাচ্ছি, তোমরা ভালোভাবে বোঝো তাহলে বুঝতে পারবে। এখানে দেখো ও নেগেটিভ গ্রুপের রক্ত এ দান করছে, ও নেগেটিভ গ্রুপের রক্ত দান করছে, যেহেতু ডোনার্স দান করছে, তাহলে কোন কোন গ্রুপের রক্তকে এ দান করতে পারবে। এখানে দেখো ও নেগেটিভ গ্রুপের রক্ত এবি পজিটিভকে দান করতে পারবে, এবি নেগেটিভকে দান করতে পারবে, এ পজিটিভকে দান করতে পারবে, এ নেগেটিভকে দান করতে পারবে, বি পজিটিভকে দান করতে পারবে, বি নেগেটিভকেও দান করতে পারবে, এবং ও পজিটিভকে ও ও নেগেটিভকে, এই সকল গ্রুপকে কে এই ও নেগেটিভ রক্ত দান করতে পারবে। এবার আমরা দেখব ও পজিটিভ গ্রুপের রক্ত কোন কোন ব্যক্তিকে দান করতে পারবে। দেখো ও পজিটিভ গ্রুপের রক্ত সাধারণত এ বি পজিটিভ গ্রুপের ব্যক্তিকে রক্ত দান করতে পারবে, এ পজিটিভ গ্রুপের রক্তের ব্যক্তিকে দান করতে পারবে, বি পজিটিভ গ্রুপের ব্যক্তি রক্ত দান করতে পারবে এবং ও পজিটিভ গ্রুপের ব্যক্তিকে রক্ত দান করতে পারবে। এটা গেল ও পজিটিভ গ্রুপের, ও পজিটিভ গ্রুপ কোন কোন ব্যক্তিকে রক্ত দান করতে পারবে এবং কারা গ্রহণ করতে পারবে। এবার দেখো বি নেগেটিভ গ্রুপের রক্ত, দেখো বি নেগেটিভ গ্রুপের রক্ত কোন কোন ব্যক্তিকে দিতে পারবে এবং কারা নিতে পারবে। দেখো বি নেগেটিভ গ্রুপের রক্ত এ বি পজিটিভ গ্রুপকে দান করতে পারবে, এবং দেখো এ পজিটিভ গ্রুপকে দিতে পারবে না, এ বি নেগেটিভকে দান করতে পারবে। B negative, A B negative গ্রুপের ব্যক্তিকে রক্ত দান করতে পারবে। তারপরে কাকে দান করতে পারবে? বি নেগেটিভ গ্রুপের রক্ত বি পজিটিভ গ্রুপের ব্যক্তিকে দান করতে পারবে। এবার দেখো বি নেগেটিভ গ্রুপের ব্যক্তিকে রক্ত দান করতে পারবে বা বি নেগেটিভ থেকে এরা রক্ত গ্রহণ করতে পারবে। এবার জানবো বি পজিটিভ গ্রুপের রক্ত কোন কোন ব্যক্তিকে দিতে পারবে এবং কারা নিতে পারবে। দেখো বি পজিটিভ গ্রুপের রক্ত এ বি গ্রুপকে দিতে পারবে এবং বি পজিটিভ গ্রুপের ব্যক্তিকে রক্ত দিতে পারবে। এ বি পজিটিভ তাহলে দুজনকে দিতে পারছে আর এরা দুজনই নিতেই পারছে, তাহলে এ বি পজিটিভ নেবে এবং বি পজিটিভ গ্রুপের ব্যক্তি রক্ত নিতে পারবে। এবার দেখো এ নেগেটিভ কোন কোন ব্যক্তিকে রক্তদান করছে না, দেখো এ নেগেটিভ হচ্ছে এ বি পজিটিভ গ্রুপকে রক্ত দিচ্ছে, এ বি নেগেটিভ গ্রুপকে রক্ত দিচ্ছে, এ পজিটিভ গ্রুপকে রক্ত দিচ্ছে, এ নেগেটিভ গ্রুপকে রক্ত দিচ্ছে এবং এরা রিসিভ করতে পারছে। এবার দেখো এ পজিটিভ গ্রুপের ব্যক্তি কোন কোন গ্রুপকে রক্ত দিতে পারবে। দেখো এ পজিটিভ গ্রুপের ব্যক্তি এ বি পজিটিভ গ্রুপের ব্যক্তিকে রক্ত দিতে পারবে এবং এ বি মাইনাস, এক মিনিট, হ্যাঁ এ পজিটিভ এবং এ পজিটিভ ব্যক্তিকে রক্ত দিতে পারবে। এবার দেখো A B negative, A B A B negative কোন কোন ব্যক্তিকে রক্ত দিতে পারবে না, এ বি নেগেটিভ হচ্ছে এ বি পজিটিভ ব্যক্তিকে রক্ত দিতে পারবে এবং এ বি নেগেটিভ ব্যক্তিকে রক্ত দিতে পারবে। এবার শেষে আসছি A B positive. A B positive গ্রুপের রক্ত কাকে শুধু দিতে পারবে না, শুধু দিতে পারবে এ বি পজিটিভ গ্রুপের ব্যক্তিকে শুধু রক্ত দিতে পারবে। এই টোটালটা ছিল কোন গ্রুপের রক্ত কোন গ্রুপের ব্যক্তিকে দিতে পারবে বা কোন গ্রুপের রক্তের ব্যক্তি গ্রহণ করতে পারবে, টোটালটা এই চার্টের মাধ্যমে আমি বুঝিয়ে দিলাম। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা তাহলে কমেন্ট করবে, আশা করি আমি বোঝানোর চেষ্টা করব।